আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ডাকসু নির্বাচনে আপনারা যদি সৎ, দক্ষ, যোগ্য এবং মেধাবী শিক্ষার্থীকে নির্বাচিত করতে ব্যর্থ হন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আপনারা ব্যর্থ হবেন।
হুম। হুম, না থাকলে বারান্দায় আছে, এটা নামান যাবে, কিন্তু না থাকলে তো এটা তো আরেক সমস্যা।
জুলাই বিপ্লবের পর শিক্ষার যে সংস্কার প্রয়োজন, সে সংস্কারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়েরই সর্বপ্রথম সংস্কার হওয়া প্রয়োজন।
আসসালামু আলাইকুম, কালার ইলেকট্রনিক্স।
এজন্য যে ডাকসু নির্বাচন অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। তাই এখানে আপনাদের ছাত্র সংসদ যে নির্বাচন, এটা আপনার যোগ্য শিক্ষার্থীকে এবং মেধাবী শিক্ষার্থীকে যদি নির্বাচিত করতে ব্যর্থ হন, এর দায়ভার সচেতন শিক্ষার্থীদের উপরই বর্তাবে।
আছে, আপনি এখন পাবেন। চেম্বার টাইমের চেম্বার টাইমের পরে পর্যন্ত সেটা বলা যায় না, আধা ঘন্টাও থাকতে পারে, এক ঘন্টাও থাকতে পারে। না না না, আপনি একটু দ্রুত চলে আসেন, তাহলে পাবেন।
আপনাদের ব্যক্তি স্বার্থ বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে ওঠে আপনারা মেধাবী এবং যোগ্য এবং যারা জুলাই বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছে এরকমের মেধাবী এবং দেশ গঠনে যারা ভূমিকা পালন করতে পারবেন, তাদেরকে আপনারা নির্বাচিত করে শিক্ষার ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য সুযোগ করে দিবেন।
হ্যাঁ, যাই যান, টেনশন করার কিছু নেই, যান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
তো এজন্য আমার যতগুলো প্যানেল চোখে পড়েছে, তার ভিতরে ছাত্র শিবিরের প্যানেলটা ব্যালেন্সফুল এবং মেধাবীতে পরিপূর্ণ।
কোথায় কোথায়? দশ নম্বর ওয়ার্ড।
তাই আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জ্ঞান দেওয়ার মতো
আগারগাঁও পাঁচ নম্বর সিরিয়াল, আটটায় আসবেন। পাঁচ নম্বর।
আমার যোগ্যতা হয়তো নেই, কিন্তু তারপরেও তারা যেন তাদের জ্ঞান বুদ্ধিকে কাজে লাগিয়ে যোগ্য প্রার্থীকেই তারা বিজয়ী করে তুলবে ইনশাআল্লাহ।
বলেন, রোগীর নাম বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ডাকসু নির্বাচনে আপনারা যদি সৎ, দক্ষ, যোগ্য এবং মেধাবী শিক্ষার্থীকে নির্বাচিত করতে ব্যর্থ হন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে আপনারা ব্যর্থ হবেন।
হুম হুম, না থাকলে বারান্দায় আছে, এটা নামান যাবে, কিন্তু না থাকলে তো এটা তো আরেক সমস্যা।
জুলাই বিপ্লবের পর শিক্ষার যে সংস্কার প্রয়োজন, সে সংস্কারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়েরই সর্বপ্রথম সংস্কার হওয়া প্রয়োজন।
আসসালামু আলাইকুম, কালার ইলেকট্রনিক্স।
এজন্য যে ডাকসু নির্বাচন অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। তাই এখানে আপনাদের ছাত্র সংসদ যে নির্বাচন, এটা আপনার যোগ্য শিক্ষার্থীকে এবং মেধাবী শিক্ষার্থীকে যদি নির্বাচিত করতে ব্যর্থ হন, এর দায়ভার সচেতন শিক্ষার্থীদের উপরই বর্তাবে।
আছে, আপনি এখন পাবেন। চেম্বার টাইমের চেম্বার টাইমের পরে পর্যন্ত সেটা বলা যায় না, আধা ঘন্টাও থাকতে পারে, এক ঘন্টাও থাকতে পারে। না না না, আপনি একটু দ্রুত চলে আসেন, তাহলে পাবেন।
আপনাদের ব্যক্তি স্বার্থ বা দলীয় স্বার্থের ঊর্ধ্বে ওঠে আপনারা মেধাবী এবং যোগ্য এবং যারা জুলাই বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছে এরকমের মেধাবী এবং দেশ গঠনে যারা ভূমিকা পালন করতে পারবেন, তাদেরকে আপনারা।
হ্যাঁ, যাই যান, টেনশন করার কিছু নেই, যান। আসসালামু আলাইকুম।